সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি, আর সেই সাথে দেখছি ট্রাকটি। এই ট্রাকেই কিন্তু লোড হয়ে এই গরুগুলো চলে যাবে। তো নেকমরদ হাট এবং সেতাবগঞ্জ হাটে এই দুই হাট মিলে কিন্তু এগুলো সংগ্রহ করা হয়েছে। আমরা একটু গরুগুলো দেখাই। আর এগুলো সংগ্রহ করেছে আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। কোথায় যাচ্ছে গরুগুলা?
এগুলো যাবে সিলেট, সিলেট শাহপরান।
সিলেটে, সিলেট শাহপরান। তাহলে এগুলো কার ভাইজানের?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তাহলে ভাই সিলেট থেকে আসা হয়েছে।
জি আছে, জি।
আচ্ছা, এর আগেও মেবি এসে নিয়ে গেছিলেন?
এই বেশি দিন আগে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই 7-8 দিন 8-10 দিন আগে আসছে।
কিছুদিন আগে ভাই
8-10 দিন আগে নিজে ওগুলোকে সেল করে দিছেন?
জি জি, আমরা
ও, দিয়ে তারপরে আবারও আসা আজকে।
জি জি
আচ্ছা, এর আগে যেগুলো নিয়ে গেছিলেন এগুলো কি মোটামুটি প্রফিট হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রফিট হয়েছে, যার কারণে আবারও আসা। আচ্ছা, এগুলো বিক্রি হবে মূলত কোথায়
আমাদের ওই হাট আছে, হাটে
বলা যাবে ঠিকানাটা?
ওই চিকনাগুলো হাটে, সিলেট শাহপরান পরেই চিকনাগুলো,
চিকনা গরুর হাট। মানে দিনাজপুরে এই গরুগুলো যদি আপনার ওখান থেকে নিতে চাই তাহলে কোথায় আসতে হবে?
ওই চিকনাগুলো হাটেই আসতে হবে।
চিকনা গরু ওখানে আসলে পাওয়া যাবে।
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা নেন যদি কেউ নিতে চায় আশেপাশের খামার থেকে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই অঞ্চলের শেষের দিকে বাজার, যদিও এখন বাইরে কাস্টমার একটু কম। আপনার কাছে কি মনে হলো বর্তমানে বাজারটা?
ওই কালকে বাজারটা ওই মোটামুটি ঠিক, আজকে বাজারটা একটু আর কি মানে দাম
কষ্ট হয়েছে
একটু বাজারটা একটু হাই আজকে।
কষ্ট হয়েছে।
না হাই বলতেই প্রথম অনেক, মানে আমাদের এদিকে তো সবাই যারা কুরবানি দিবে, ধরেন আমরা সেতাবগঞ্জে গেছি, আজকে তো সেতাবগঞ্জের শেষ হাট, ওখানকার যারা স্থানীয় আছে ওরা তো নিজস্ব কুরবানি দিবে, ওরাও ঢুকে গেছে, আমরা ঢুকছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দামটা বেশি মনে হলো।
সেক্ষেত্রে একটু মার্কেটিং এ দামটা বেশি মনে হচ্ছে, দামটা বেশি মনে হচ্ছে। গতকালকে
আচ্ছা, আমরা এর আগে ভিডিওগুলোতে দেখাইছিলাম, যেটি বলছিলেন যে পর্যাপ্ত গরু আছে।
গরু আছে পর্যাপ্ত
বর্তমানে শেষ সময়ে কি ফলাফলটা দিনাজপুরে কি দাঁড়ালো একটু বলেন তো?
না, গরু তো আছে ভাই, মানে আপনার আমাদের তো হাট ধরেন সকালে 9টার দিক শুরু হয়, 9টা থেকে ধরেন আমাদের যে সেতাবগঞ্জে ধরেন 2টা পর্যন্ত বাজারটা একটু ধরেন হাইয়ের মধ্যে ছিল, পরে আবার বাজারটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে,
কারণ গরু ধরেন 4 ভাগের মধ্যে আড়াই ভাগ বিক্রি হয়েছে, 1.5 ভাগ কিন্তু এখনো আছে, এখনো আছে।
এখনো আছে।
আমরা কিন্তু এটা পরে কিনছি, 4টার দিক কিনছি, 4টার দিক 3টা, হ্যাঁ মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, 4টার দিকে পরে পরবর্তীতে শেষে কেনা হলো,
পরে দেখি যে এভারেজে ঠিক আছে আর কি, এভারেজে ঠিক আছে, মনে হয়েছিল বেশি
এভারেজে ঠিক আছে। আচ্ছা, আমরা আর একটা ডিফারেন্স নিতে চাই। আজ থেকে 10, 15, 20 দিন পূর্বের বাজার আর বর্তমানে কুরবানির শেষের দিকের বাজার, ডিফারেন্স কেমন কি মনে হয়?
ডিফারেন্স তো আছে, ডিফারেন্স মোটামুটি ধরেন ওটা বাজারের উপর নির্ভর করে, যে বাজারে ধরেন চাহিদাটা এখন কুরবানির কাস্টমার বেশি, যেমন আজকে আমবাড়ি বাজারের দাম বেশি গেছে, আবার সেতাবগঞ্জ বাজারে ঠিক আছে, আবার ন্যাংমোড়াতে আমরা ঢুকছিলাম যখন, তখন দাম বেশি ছিল, কিনতে পারি নাই, এই গরুটা বেশি দামে কিনা হয়েছে প্রথম গরু, পরে এগুলো আবার সস্তা কিনা হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
মানে আমদানি আর চাহিদার উপরে মূলত নির্ভর করতেছে, দামটা বেড়ে যাচ্ছে।
চাহিদার উপর, চাহিদা বেড়ে গেলে দামটা বেড়ে যাচ্ছে, আর আমদানি বেশি চাহিদা কম, তাহলে দামটা কমে যাচ্ছে।
চাহিদা কমলে আবার দামটা 4-5 হাজার কমে যাচ্ছে, আমাদের তো বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
মানে যে 15 দিন থেকে এখনকার বাজার বেশি ডিফারেন্স না, সর্বোচ্চ 2-3 হাজার টাকা ডিফারেন্স সর্বোচ্চ।
2-3 হাজার টাকা ডিফারেন্স,
আবার যদি কোনো হাটে যদি আমদানিটা বেশি হয়ে যায় তখন আবার কমে যাচ্ছে।
হ্যাঁ কমে যাচ্ছে রেটটা।
মানে এই বাজারটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আমদানি এবং চাহিদার উপরে।
এখন তো কুরবানির হাট, এখন যেই হাটে ধরেন একদিন 3-4 জায়গায় হাট আছে, কিছু কিছু কাস্টমার মনে করতেছে ওই হাটটাতে কম দাম, সব কাস্টমার ওই জায়গাগুলো ওই হাটে চলে গেলে ওই হাটের রেটের দাম বাড়ে যাচ্ছে, অন্য হাটের রেটটা কমে যাচ্ছে, এইভাবে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রেটটা বাড়ে যাচ্ছে, রেটটা কমে যাচ্ছে, এভাবে চলছে।
জি জি
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, গরুগুলো দেখি। আচ্ছা, কোনটা থেকে শুরু করব?
সব দুই দাঁতের গরু, মানে এই এখান থেকে এগুলো সব মোটামুটি গতকালকে ন্যাংমোড়াতে ছিল,
এখান থেকে নেকমরদে কেনা,
সব ন্যাংমোড়াতে ছিল। এটা প্রথম গরু ছিল আমাদের, এটা গরুটা
এটা প্রথম গরু। আচ্ছা, এই গরুটা বললেন যে রেটটা একটু বেশি পড়ছে।
জি জি, এটা 95,000 পড়ছে, 95 পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম নাম্বার, এটা একই রেট,
এটা এটা আর এটা একই রেট, দেখেন ডিফারেন্স আছে, 15-20 কেজি ডিফারেন্স আছে।
15-20 কেজি। আচ্ছা, প্রথম গরু প্রথম কেনা, তখন রেটটা একটু বেশি ছিল।
জি, আর এটা মোটামুটি জি জি জি, মানে তখন দাম বেশি ছিল।
হ্যাঁ,
আর এটা মোটামুটি আর 5টার দিক কিনছি, বিকাল 5টায়।
পাঁচটার দিকে।
আর আমরা কিন্তু এমনিতে গরু দেরি করে কিনি, এটা মানে আড়াইটার দিক কিনছিলাম, আর হাটে ঢুকছি তো সকালে, কিনতে পারি না, দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিনতে পারেন নাই, দাম বেশি ছিল।
তো এটা পরে কিনছি ধরেন এটা মাত্র, এটা 88, মানে লোড ছিল 3টা, এটা 88 লোড।
হ্যাঁ, 88।
জি, গরুগুলো মোটামুটি আজকে যদি আমবাড়ি তুলতাম এগুলো এভারেজে 105 বিক্রি হতো।
আচ্ছা, 88। আচ্ছা,
যে মোটামুটি গরু লম্বা, কালার, শিং মাথা ভালো, সব দুই দাঁত, সব দুই দাঁত, দাঁত দেখে কিনা হয়েছে গরু।
এগুলো কি দাঁতের? দাঁতের না আগর? সব দুই দাঁত, সব দুই দাঁত। সিরিয়ালের 3 নাম্বার এটা। আচ্ছা, তার পাশে দেখছিলাম আমরা এটা 4, এটাও 88।
এটাও 88, এটাও 88, এটাও 88। গরুগুলো খুব সুন্দর, বুঝছেন, গরু লম্বা ভালো, দাড়িটা লম্বা বেশি,
হ্যাঁ, তো এগুলো তো মনে হয় যে আসলে এই কুরবানি থেকে পরবর্তী কুরবানির জন্য বেশি পারফেক্ট হইতো।
বেশি পারফেক্ট হইতো, কিন্তু এখন গরু পাওয়া গেছে যেহেতু কম দামে, এই জন্য ভালোটাই নেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি ওনারা সেল না করতে পারে, যদি বাজার খারাপ হয়, যদি সিলেটে বন্যা চলতেছে, সেক্ষেত্রে ওনারা ওনারা খামারে রাখে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারে রেখে দেবে, সেই টার্গেট করে কেনা।
জি জি, সিটটা রেট করে কিনা। এটা 84,500।
আচ্ছা, এখানে দেখলাম 4টা, এটা 84,500।
জি জি, এটা গরু খুব সুন্দর।
5,
জি, সব দাঁতে,
এগুলো সবই দাঁতের? সব দাঁতের।
সব দুই দাঁতে।
5 নাম্বার হচ্ছে এটা, দুই দাঁত বয়স।
হুম, জি, এটা 87,000, 87,000।
আচ্ছা, তার পাশে এটা 6, কত? 87,000। আচ্ছা, তার পাশেরটা এটা
এটা লোড বলছিলাম 88 লোড।
88 লটে কয়টা আছে?
হ্যাঁ, এটা এটা ওখানে একটা আছে,
এখানে একটা, তিনটা,
তিনটা।
তার মধ্যে এটা একটা, হ্যাঁ
হ্যাঁ, এটা একটা
এটা একটা, সবই একই রেঞ্জের মোটামুটি।
একই রেঞ্জের মোটামুটি। এগুলো গরুটা খুব পত্তা পাওয়া গেছে।
হ্যাঁ, আর দুইটা দেখলাম, আর ও পাশে একটা, এটা 81 পড়ছে, 81 পড়ছে।
ওটা ওখানে একটা দেখাইছি আমি। জি, এটা 81,000।
এটা হচ্ছে দেখছি, হ্যাঁ এটাই সব থেকে আকর্ষণ,
দামের মধ্যে এটা বেশি, বুঝছেন? 290 কেজি, 117।
117। ও লাইফ করা আছে,
লাইব্রেরি রাত্রেবেলা করছিলাম বাসায় নিয়ে আসার পর।
ও বাসায় নিয়ে এসে।
জি জি জি, এটা 290 কেজি।
কত কত কেজি? 290। আচ্ছা রনি ভাই, তাহলে কত কি রেট পড়লো এটা?
এগুলো 410 টাকার মধ্যে পড়ছে খরচ টরচ।
410।
জি, মানে এভারেজে 410 থেকে, মানে এভারেজ বলে 425 টাকার মধ্যে ওনার গরু পড়ে গেছে।
হ্যাঁ, 410 থেকে 425।
মানে না, 410 কোনোটা 440-এ পড়ছে, তো এভারেজে 425 টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে 410 থেকে শুরু 440 পর্যন্ত।
না, এভারেজ ধরেন 15টা গরু এভারেজ ধরে 425 টাকা করে পড়ছে।
হ্যাঁ, 425 করে অ্যাভারেজ রেট।
জি জি, এটা মাত্র 96,000।
এটা 96,000।
গরুটা দেখেন অনেক লম্বা।
হ্যাঁ,
এটা 89,000
এটা 89।
জি জি, এটা বাংলা গরু, এটা দেশি গরু। এগুলো বাকি বেশিরভাগই শাহিওয়ালের মিক্সড আছে, এটা দেশি গরু।
দেশি গরু। হ্যাঁ, এটা দেশি, এটা 89।
জি জি, একটু দাঁড়ান তো খালি।
আমরা দেখছিলাম গরুগুলো। আচ্ছা, তাহলে গরু উঠানো হয়েছে 5টা।
45-এ কোন 10 টাকা হলো জি, 5টা।
টোটাল যাচ্ছে এই গাড়িতে কতগুলা?
এই গাড়িতে মোটামুটি গাড়ি যাবে আমাদের এইভাবে এরকম হয় 2400-2500 যাইতো মোটামুটি।
হ্যাঁ
যেন কুরবানি গরু এই সাইডে যেন দাগ টাগ না হয়, ফাঁকা যেন থাকে, এবং গাড়িটা গরুটা যেন শুইলে যেন অন্য জায়গায় নিয়ে যাওয়ার জায়গা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখানে শুইলো, একটা জায়গায় রাখে দিল, সেই ব্যবস্থা যেন থাকে, সেজন্য 15টা নিয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য কম করে নিয়ে যাওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, 15টা যাচ্ছে। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে এটা?
গাড়ি ভাড়া মেলা হয়েছে অনেক অনেক, 42-45,000 টাকা ভাড়া।
মেলা গাড়ি ভাড়া কত? 45,000।
গাড়ি পাওয়া যাচ্ছে না তো, মানে আবার বলতে সিলেটে গেলে এখন ওর মানে ডাউন গাড়ি ভাড়া, মানে ভাড়া পাচ্ছে না, রিটার্ন গাড়ি ভাড়া কম, আবার বন্যা হচ্ছে ওই জন্য ভাড়া কম, ওই জন্য এটাই 45 ভাড়া।
গাড়ি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, রিটার্ন গাড়ি ভাড়া কম, এই জন্য গাড়ির রেটটা বেশি।
45 এমনিতেই লোড টোড করতে এখানেই 50 খরচ,
তার মানে গরু প্রতি কত করে পড়তেছে এক্সট্রা?
গরু প্রতি ৩,৫০০ টাকা করে পড়তেছে এখানে খরচ, আবার হাটের হাসিল হাসিল, মানে গরু প্রতি এখানে ৫,০০০ খরচ, এখানে ৫,০০০ খরচ।
হ্যাঁ, এখানে 5,000 করে এক্সট্রা খরচ পড়ে যাবে। আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেবেন তো, দিনাজপুরের সর্বশেষ কুরবানির অবস্থা কেমন, মানে বাজারটা কেমন?
স্বাভাবিকই আছে, স্বাভাবিকই আছে, স্বাভাবিকই থাকবে, সেরকমই থাকবে, এরকমই থাকবে, এরকমই থাকবে।
স্বাভাবিক, আগে যেরকম ছিল সেরকমই আছে, আর এরকমই থাকার সম্ভাবনা বেশি। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো, আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দেন।
01767 30 12 60।
01767 30 12 60। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, আমরা দেখানোর চেষ্টা করলাম। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন।